আসসালামু আলাইকুম, welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ অনেকদিন পর একটি নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। কোথায় যাচ্ছি সেটা হচ্ছে গিয়ে আমি এখন বাচ্চাদের সাথে পিকনিকে যাচ্ছি। আর এই পিকনিকটা হচ্ছে আমার ভাগ্নির স্কুলের পিকনিক, তাই গার্ডিয়ান হিসাবে আমি ওর সাথে যাচ্ছি এবার। তো যাওয়ার সময় খুব নিজের স্কুল কলেজ লাইফটাকে মিস করছিলাম যে আমিও একসময় এরকম যেতাম, ভালোই লাগতো। তখনের স্মৃতিগুলো আসলেই ভোলার মতো নয়। এখন বাস ছেড়ে দিয়েছে, আমরা চলে যাচ্ছি। একটা রিসোর্ট আছে, ওইখানে যাব। যেহেতু ছোট বাচ্চারা আছে, সেক্ষেত্রে হচ্ছে বেশি দূর যাচ্ছে না, ঢাকার পাশেই আমরা যাচ্ছি এক জায়গাতে। আর এই দেখতে দেখতে দেখা গেছে যে স্কুলের পাশেই হচ্ছে গিয়ে আমার ভার্সিটি ছিল, তাই সেটাকেও একটু দেখে নিচ্ছিলাম। আর ভাবছিলাম যে ভার্সিটি দিয়ে কখনো পিকনিকে যাওয়া হয়নি, বাট কোচিং দিয়ে গিয়েছিলাম। এমনভাবেই বাসে করে গিয়েছিলাম আমরা অনেকগুলো ফ্রেন্ড মিলে, খুবই মজা হয়েছিল সেবার, ভালোই লেগেছিল। তো আস্তে আস্তে বাস ছেড়ে দিয়েছে। বাস জার্নি করতে ভালো লাগে না, বাট তবুও পিকনিকের বাস বলে অত একটা খারাপ লাগছিল না। আর এই পাশের গলিটাতেই ছিল আমাদের বাসা। তো সবাই ভালো আছেন আশা করি। আমি আসলে নিয়মিতভাবে ব্লগ দিতে পারি না, দেখা গেছে বিভিন্ন কাজের জন্য আমার মাঝে মাঝে ঝামেলা বা গ্যাপের জন্য মিস করা হয়ে থাকে। তো এভাবে চলতে চলতে আমরা চলে গেলাম এবং টাউন হল চলে এসেছি। টাউন হলে এসে জ্যামে আটকা পড়ে গিয়েছিলাম। আর এই মধ্যে আমাদের দিয়ে দিয়েছিল টিফিন। তো টিফিনটা আপনাদের একটু দেখিয়ে নিচ্ছিলাম। তারপর হচ্ছে আমরা টিফিনটা খেয়ে নিয়েছিলাম। একটা পর্যায়ে এসে বাচ্চারা একটু রেস্ট নিচ্ছিল, যেহেতু গরমের তাপ ছিল। আমরা প্রায় কাছাকাছি চলে এসেছিলাম আর এখানে অনেক বালি ছিল, তাই দেখা গেছে যে সবাই নীরবতা পালন করছে। অবশেষে আমরা আমাদের সুবর্ণগ্রাম রিসোর্টে চলে আসছি। আর এটা বিশাল বড় একটা এরিয়া নিয়ে গঠিত। দেখা গেছে যে রোজ কোনো না কোনো স্কুলের প্রোগ্রাম এখানে অনুষ্ঠিত হয়। তো আস্তে আস্তে আমরা চলে গেলাম ভিতরে এবং বাস থেকে নেমেও পড়লাম আস্তে আস্তে। কত বাস, এখানে অনেক স্কুলের স্টুডেন্টরা এসেছে এবং দেখা গেছে যে তার সাথে আমরাও এসেছিলাম। তো গরম ছিল প্রচুর, দেখা যাচ্ছিল আমরা ভাবছিলাম শীত করবে, এটা যেহেতু ঈদের আগের পিকনিক, ভাবছিলাম শীত করবে বা কিছু, বাট না, এত গরম লাগছিল। আস্তে আস্তে আমরা ভিতরে ঢুকে পড়লাম। এটার ভিতরে ঢোকার সিস্টেমটা একটু অন্যরকম।
আর এখানে দেখা গেছে এখান থেকে ওখানে, এ প্রান্ত থেকে ও প্রান্ত যেতে হলে এভাবে ট্রেন, বাস এগুলো ইউজ করে যেতে হয়। তো মোটামুটি ভালোই ছিল জায়গাগুলো। মানে যারা শহরে থাকে সবসময় গ্রামের পরিবেশটা পায় না বা একটু সবুজ অরণ্য নদী নালা পায় না, তারা এখানে আসলে মন ভালো হয়ে যাবে। এটা কি মানে আমি বলবো কি যে এই যে পানির যে সমারোহ, এখানে আসলেই মন ভালো হয়ে যায়। এবং এখানে স্পিড বোটের ব্যবস্থা ছিল, তো আমরা রেস্ট নিতে নিতে চা খেয়ে নিচ্ছিলাম। ভিউগুলো দেখতে অনেক সুন্দর ছিল। এখানে বিভিন্ন ছবি তোলা, ভিডিও এগুলো অনেক ভালো হবে বলে মনে হয়। আর এই যে এই স্পিড বোটে এটা ভ্রমণ করা হয়। চলতাম, বাট ভয়ের মানে এত স্পিডের জন্য ভয়ে এটা ওঠা হয়নি আমার। আর আমি যেহেতু গার্ডিয়ান হিসাবে গিয়েছিলাম, তাই আমি স্টুডেন্টের সাথে বেশি একটা মিশিনি, নিজের মতো নিজে টাইম স্পেন্ড করেছি, because ওরা যেন ওদের মতো মজা করতে পারে। তাই অবশেষে খাবারের টোকেন দিয়ে দিয়েছি এবং আমরা খাবারটা আনতে গিয়েছিলাম। এখানে খাবারের আইটেম ছিল এই যে। তো খাবারটা মোটামুটি ছিল, তত ভালোও ছিল না তত খারাপও ছিল না। তো এটা খেয়ে তারপর আমরা আবার হচ্ছে গিয়ে বের হয়ে গেলাম এবং পেট ঠান্ডা করে এখন একটু পরিবেশটা এনজয় করছিলাম যে কেমন ভেতরটা। তারপর এসে এখানে বসলাম সবুজের মাঝে, অনেক অনেক লোক, কারণ এখানে অনেক স্কুলের স্টুডেন্টরা এসেছে। আমি একটু লিপস্টিক দিয়ে নিলাম, খেয়ে দিয়ে আমার লিপস্টিক চলে গিয়েছে, তাই লিপস্টিক দিয়ে দিয়েছি। পরবর্তীতে আমি খেলাধুলার জন্য চলে আসলাম, যেখানে একটু শিশু পার্ক টাইপের আছে, এখানে এসেছি। এখানে এসে আমি রেস্ট নিচ্ছি। আমার ভাগ্নিও হচ্ছে গিয়ে ওর ফ্রেন্ডের সাথে ওখানে খেলতে গিয়েছে। আর এগুলোতে চড়ার সাধ্য আমার নেই, কারণ দেখা গেছে যে এগুলোতে চড়তে গেলে আমাকে অসুস্থ হিসাবে বাসায় নিতে হবে। এগুলো কিছুতেই চড়িনি। আমার ভাগ্নে সবগুলোকে এনজয় করছিল আর আমি দেখছিলাম বসে বসে। পরিবেশটা ভালোই, সবুজে ঘেরা, এবং দেখা গেছে যে এই যে ও আমার ভাগ্নে উঠে বসেছে, ওর অবস্থা দেখেই আমার কাজ হয়েছে যে না, আমার আর ওঠার দরকার নেই। সবুজে ঘেরা আবার খেলাধুলা বা হচ্ছে গিয়ে এভাবে মজা করার ভালো স্কোপ এখানে আছে। আমি শুধু একটাতেই উঠেছিলাম যে এটা একদম নিরিবিলি আস্তে আস্তে ঘুরে, তাই, কারণ আমি ওইগুলোতে ওঠার ক্ষমতা আমার নাই, তাহলে আমি একদম অসুস্থ হয়ে পড়ব।
অবশেষে আমাদের প্রায় সন্ধ্যা সন্ধ্যা হয়ে আসছিল, পরিবেশগুলো দেখে নিচ্ছিলাম, ভিতরের ভিউগুলো সুন্দরই ছিল, বাট মন মতো ছবি তুলতে পারিনি, কারণ সময় স্বল্পতা বলতে গিয়ে গরমের কারণে দেখা গেছে নিজেকে যতটা গুটিয়ে রাখা যায় অতটাই রেখেছি এবং আমার ভাগ্নিকে ছাড় দিয়ে দিয়েছি যে যাও তুমি ঘোরো ইচ্ছা মতো। তাই আমার ক্যামেরাম্যানের অভাবে খুব ভুগছিলাম খুব। তো আশা করি আপনাদের ভালো লাগছে আমার সাথে সাথে ভিউগুলো। তো অবশেষে আমরা রওনা দিয়ে দিলাম বাড়ির পথে। রাত হয়ে গিয়েছিল অলরেডি, বাচ্চারা নাচানাচি করছিল ভিতরে বসে, ওরা দেখছিলাম আর আমার স্কুল কলেজ ভার্সিটির লাইফের কথা মনে পড়ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর অবশ্যই আমার পাশে থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।